আজানের জবাব আমরা দিলাম। আমরা যে প্রশ্ন উত্তরে ছিলাম সেটা হলো, সরকারি জায়গা দখল করে সেখানে দোকানপাট করে সেই টাকা ভাড়া দিয়ে সেই টাকা ভোগ করা কিংবা দান করা জায়েজ হবে কিনা? উত্তর হলো না, ভোগ করাও জায়েজ নাই, দান করাও জায়েজ নাই। কারণ জায়গার মালিক যদি আরেকজন হয়, আপনি সেখানে কলে কৌশলে গায়ের জোর খাটিয়ে বিভিন্ন রকমের দুর্নীতির মাধ্যমে সেটা দখল করে যদি আপনি উপার্জন করেন, সে উপার্জনটা হারাম উপার্জন। আর সে হারাম উপার্জন নিজে ভোগ করাও জায়েজ নাই, আল্লাহ রাস্তা দান করলেও কি হবে না, জায়েজ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া, হালাল ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। অতএব আল্লাহর রাস্তায় হারাম কিছু দান করলে সেটা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আমি যেটা বলছিলাম যে আমাদের দেশে অনেক জায়গায় ভেজাল্লা জায়গায়, গন্ডগোলালা জায়গায় কিংবা সরকারি জায়গায় মসজিদ করার চেষ্টা করেন মানুষ, এবং এটার ক্ষেত্রে অনেক সময় অসৎ উদ্দেশ্য কাজ করে এইভাবে। একটা।